কে ভাবতে পারত একটা সাধারণ জায়গা এমন এক সুন্দর বাসস্থানে বদলে যাবে? এই কাজ করেছে এক লোক, দেফা। সে শহরের কোলাহল, কাজের চাপ আর দৌড়ঝাঁপ থেকে দূরে চলে গেছে। তার একটাই ইচ্ছা, প্রকৃতির মাঝে নিজের মতো করে শান্তিতে থাকা। সে হেঁটে হেঁটে একটা জঙ্গলের ভেতর দিয়ে গেল। সেখানে একটা ছোট্ট নদীর পাশেই খুঁজে পেল চমৎকার একটা জায়গা। সেই জায়গাতেই সে সিদ্ধান্ত নিল নিজের ঘর বানাবে। প্রথমে সে নিজের পুরনো হাতিয়ার দিয়ে চারপাশের ঘাস গাছপালা কেটে পরিষ্কার করল। যেসব ছোট গাছ কাজের নয়, সেগুলোকেও শিকড়সহ তুলে ফেলল। তারপর সে কোদাল দিয়ে মাটি খুঁড়ে একটা চারকোনা গর্ত তৈরি করল। যদিও জায়গাটা ঢালু ছিল, দেফা তবু দমে গেল না। তার হাতের কোদাল চলছিল খুব দক্ষভাবে। আসলে যেখানে অনেকে হাল ছাড়ে, দেফা সেখানে শুরু করে, কারণ সে জানে মনের জোরে অসম্ভব বলে কিছু নেই। একটু সমান করে সে জায়গাটা তৈরি করল ঘর বানানোর মতো করে। এরপর সে গেল জঙ্গল থেকে কাঠ আনতে। যেসব গাছ দেখতে ভালো লাগছিল সেটাই কেটে আনল। বাড়িতে ফিরে কাঠগুলো সুন্দর করে সাজিয়ে ফেলল। তারপর ধারালো কুড়াল দিয়ে কাঠগুলো কেটে ফেলল দরকার মতো মাপে। এগুলো দিয়েই সে তৈরি করল ঘরের খুঁটি। গর্ত করে খুঁটিগুলো বসিয়ে দিল আর নিচে মাটি দিয়ে ভালো করে চেপে দিল। এইভাবে সে 10টা খুঁটি বসাল, মানে ঘরটা হবে বেশ বড়। এরপর সে কাঠগুলোর মাথায় খাঁজ কেটে একটার সাথে আরেকটা লাগিয়ে ফেলল। দেয়ালের কাঠামো বানিয়ে দরজার জায়গাটাও ঠিক করে ফেলল। ছাদ বানানোর সময় সে ল আকৃতির কাঠামো বেছে নিল, কারণ এই তিনকোনা স্ট্রাকচার অনেক মজবুত। দুটা কাঠ ফ্রেম বানিয়ে মাঝখানে আর পাশে শক্ত কাঠ বসিয়ে ছাদ তৈরি করল। যদিও সে শহরে কাজ করত, তবুও তার হাতের কাজ দেখে বোঝা যায় সে পাকা মিস্ত্রি। ঘরের সামনের দিকে দরজার ডিজাইন একটু স্টাইলিশ করতে চাইল, তাই বেছে নিল বাঁকা শিকড়ওয়ালা গাছ। শাখাগুলো কেটে কুড়াল দিয়ে ঘষে সুন্দর করে তৈরি করল দরজার কাঠামো। তারপর সে গেল নদীর ধারে চওড়া পাথর সংগ্রহ করতে। এই পাথর দিয়েই সে ঘরের নিচের অংশ আর দেয়াল বানাতে লাগল। মাটির সাথে ঝর্ণার পানি মিশিয়ে তৈরি করল কাদা, আর সেই কাদায় পাথর বসিয়ে তৈরি করল দেয়াল। মাটি আর পাথরের মিশ্রণে তৈরি হল দারুণ শক্ত ঘর। পাথর বসানোর কাজ সে এত সুন্দরভাবে করল যেন কোনো ভুলই নেই। দেয়াল তৈরির পর সে ঘরের ভেতরে এক কোনায় চুলার জায়গা ঠিক করল। ইউটিউবে অনেক বন ঘর বানানোর ভিডিও দেখে দেখে তার হাতের কাজ হয়ে গেছে একেবারে নিখুঁত। সে তৈরি করল চুলা আর চিমনি। চিমনি ছাদের ওপরে পর্যন্ত তুলল যেন ধোঁয়া ভালোভাবে বের হয়। ওপরটা ঢেকে দিল যাতে বৃষ্টির পানি না ঢোকে। চুলা শুকনো কাঠ দিয়ে জ্বালিয়ে ধোঁয়া বের হতে থাকল চিমনি দিয়ে। এই চুলার আশপাশে সে বিছানা বানাতে লাগল, কাঠের ফ্রেম আর তার ওপর নরম ম্যাট। এখন ঘরের ভেতর অনেক আরামদায়ক। তার কোদাল শুধু গর্ত খোঁড়ার জন্য না, সেই কোদাল দিয়েই সে ডিম ভাজল, সঙ্গে খেল পাউরুটি আর তৈরি করল এক রাজকীয় প্রাকৃতিক খাবার। শহরের ব্যস্ততা থেকে দূরে দেফা নিজের হাতে বানাল এক স্বপ্নের ঘর, যেখানে শান্তি, প্রকৃতি আর নিজের মতো করে বাঁচার স্বাধীনতা। এই জঙ্গল, এই ঢালু পাহাড় কারো চোখে অকাজের জায়গা, কিন্তু মনের জোরে সব সম্ভব। দেফার চোখেই এটাই ছিল তার স্বপ্নের ঠিকানা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।